সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশ দলকে একশো ষোলো রান করতে হবে বারো দশমিক এক ওভারের মধ্যে। এই সহজ সমীকরণটি মিলাতে পারেনি টাইগাররা। শেষ পর্যন্ত বৃষ্টি আইনে তারা হেরেছে আট রানে। যদিও আফগানিস্তানকে বোলাররা বাংলাদেশের তারা খুব ভালো বল করে একশো পনেরো রানে বেঁধে রাখতে সক্ষম হয়, কিন্তু ব্যাটাররা উদাসীনভাবে খেলেছেন, যে কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ দল সেমিফাইনালে যাওয়া তো দূরের কথা, আফগানিস্তানের বিপক্ষে আট রানে হেরে যায়। যে ছয়টি কারণে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে আজকের ম্যাচে হেরেছে বা বাংলাদেশ দল কেন সেমিফাইনালে যেতে পারেনি সেটি জানাচ্ছি বিস্তারিত ভিডিওতে।
আফগানিস্তানের বিপক্ষে জয় পেতে হলে একশো ষোলো রান প্রয়োজন ছিল টাইগারদের। যদি একশো ষোলো রান বারো দশমিক এক ওভারে করতে পারত তাহলে বাংলাদেশ চলে যেত সেমিফাইনালে। এই সহজ সমীকরণটি হাতছাড়া করল টাইগাররা। তবে যে চারটি কারণে বাংলাদেশ দল সেমিফাইনালে যেতে পারেনি সেটিই বলছি। ওপেনিংয়ে লিটন সৌম্যকে কেন পাঠানো হলো না? তিয়াত্তর বলে একশো ষোলো রান করার সবচেয়ে সহজ উপায় ছিল পাওয়ার প্লেতে দ্রুত রান তোলা। প্রথম ছয় ওভারে পঁয়ষট্টি থেকে সত্তর রান হয়ে গেলে যে কোনো কিছুই হতে পারত। এই কাজটা করতে দলে থাকা ক্রিকেটারদের মধ্যে নিঃসন্দেহে সেরা বিকল্প ছিল লিটন সৌম্য। হ্যাঁ, দুজনেই কেউই কিন্তু ছন্দে নেই। ছন্দের কথা বললে অবশ্য পাল্টা প্রশ্ন আসতেই পারে। তাওহিদ হৃদয়ের নামটা সরিয়ে রাখলে এই মুহূর্তে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানই ছন্দে নেই। তাই ছন্দে থাকা না থাকার বিষয় নয়, প্রশ্ন হচ্ছে সামর্থ্যের। সামর্থ্যের বিচারে এগিয়েছিলেন এই দুজন। দ্বিতীয় যে সমস্যাটি হয়েছে সেটি হলো তাওহিদ হৃদয়কে কেন এত পরে ব্যাটিংয়ে পাঠানো হলো? প্যাড পরে শুরু থেকে প্রস্তুত ছিলেন তাওহিদ হৃদয়, তবে ব্যাটিংয়ে এলেন চার নম্বর উইকেট পড়ার পর, অর্থাৎ ছয় নম্বরে। ততক্ষণে সেমিফাইনালে লক্ষ্য অনেকটাই হাতের নাগালের বাইরে চলে যায় টাইগারদের। দ্রুত রান তুলতে হবে এমন কৌশলের দিনেও হৃদয়ের আগে ব্যাটিংয়ে এসেছে নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, সৌম্য সরকার। কিন্তু কেন? কিন্তু তাওহিদ হৃদয় গত বিপিএলে তিন নম্বরে ব্যাট করে একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে চারশোর বেশি রান করেছিলেন। সেটি নিশ্চয়ই টিম ম্যানেজমেন্টের মাথায় আসার কথা ছিল। তৃতীয় যেই ভুলটি হয়েছে, মাহমুদুল্লাহর অদ্ভুত কৌশল। মাহমুদুল্লাহ কী করতে চেয়েছেন সেটা তিনি ভালো করে বলতে পারবেন। তিনি যখন ব্যাটিংয়ে ছিলেন সেমিফাইনালে যেতে উনিশ বলে লাগতো মাত্র তেতাল্লিশ। বোলিংয়ে এলেন আফগানিস্তানের স্পিনার নূর আহমেদ। তরুণ এই স্পিনারের বিপক্ষে অভিজ্ঞ মাহমুদুল্লাহ খেললেন পাঁচটি ডট বল, একটি বাউন্ডারি পান ওভারের তৃতীয় বলে। উনিশ বলে তেতাল্লিশ রানের সমীকরণ হয়ে যায় তেরো বলে উনচল্লিশ রানের। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ কি নিজেকে রক্ষা করতেই এমন ব্যাটিং করেছেন? প্রশ্ন রয়েছে লিটনের ব্যাটিং নিয়েও। সেমিফাইনালের আশা শেষ, তখন কোনো মতে একটা জয় নিয়ে ফেরার দিকে তাকিয়ে রয়েছে টাইগাররা। বারো বলে প্রয়োজন বারো, হাতে দুই উইকেট। উইকেটে আছেন বিয়াল্লিশ বলে অপরাজিত সাতান্ন রান করা লিটন। লিটন আঠারোতম ওভারে প্রথম বলে সিঙ্গেল নিয়ে তাসকিনকে স্ট্রাইক দিলেন। এরপর তাসকিনের সঙ্গে তিনি প্রান্ত বদল করেছেন আরও দুইবার। এই উইকেটে স্ট্রাইক নিয়ে নয় বলে নয় রান করার সাহসটুকু লিটন দেখাতে পারেনি। বাংলাদেশের ব্যাটসম্যানদের সামর্থ্যের অভাব আর টিম ম্যানেজমেন্টের ভুল কৌশলের পরও কৃতিত্ব দিতে হবে আফগানিস্তানকে। ষোলো বছর আগে ওয়ার্ল্ড ক্রিকেট লিগে পঞ্চম বিভাগে খেলা আফগানিস্তান উঠেছে সেমিফাইনালে। তখন আফগানদের খেলতে হতো জাপান, সিঙ্গাপুরের মতো দলের সঙ্গে। এখন সেমিফাইনালে রশিদদের দল খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে।